নমস্কার বন্ধুরা, কল্যাণীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি ভিন্ন স্বাদের চায়ের রেসিপি। রেসিপিটা হলো ভাজা চা। হ্যাঁ বন্ধুরা, ভাজা চা। এই ভাজা চা যদি একদিন খেয়ে দেখেন বন্ধুরা, তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। আমরা রোজই একই রকমের চা খাই, আর অনেক সময় মনে হয় সেই চায়ের কোনো স্বাদই লাগছে না। তাই বন্ধুরা, আপনারাও এই ভাজা চা বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, কিভাবে ভাজা চা বানাবো সেটা শুরু করা যাক। ভাজা চা বানানোর আগে ভাজা চার মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মৌরি আর নিয়ে নিচ্ছি একটা এলাচ। এবার এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার জন্য আমি একটা ছোট হামানদিস্তা নিয়েছি। এবার এই মৌরি আর এলাচটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ছোট এলাচ নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আমি এখানে দু কাপ চায়ের মশলা নিয়েছি। মৌরি আর ছোটো এলাচকে গুঁড়ো করে নিয়েছি। চায়ের মশলা রেডি হয়ে গেছে। এবার আমি এক ইঞ্চি আদা নিয়ে নিয়েছি। এই আদাটাকে গ্রেট করে নেব। আদা থেতো করে চায়ের মধ্যে দেওয়া যায়, কিন্তু আদা থেতো করার থেকে গ্রেট করে আদা চায়ের মধ্যে দিলে এর টেস্ট খুব ভালো হয়। দেখুন বন্ধুরা, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর আমি ভাজা চা তৈরি করে নেব। আমি এখানে দু কাপ চা বানাবো। ভাজা চা বানানোর জন্য গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ চা। নর্মাল যে সিটিসি চা হয় না, ওই চা নিলেই হবে। এবার এই চাটাকে লো ফ্লেমে এক দেড় মিনিট ভেজে নেব। চাটাকে লো ফ্লেমে দেড় মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। দু কাপ চায়ের জন্যে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। যদি কেউ চিনি কম বা বেশি খেয়ে থাকেন সেই অনুযায়ী দেবেন। এবার চা আর চিনিটাকে আবারও কিছুক্ষণ ধরে লো ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এই নাড়ানো চাড়ানোর সময় দেখতে পাবেন চিনিটা গলতে শুরু করেছে। এক সময় দেখবেন চিনিটা গলে ক্যারামেলাইজ হয়ে গেছে, চিনিটা লালচে হয়ে গেছে।
চিনি আর চাকে মিনিট খানেক সময় ধরে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রেটেড আদা। এক ইঞ্চি আদাকে আমি গ্রেট করে নিয়েছি। আদা গ্রেট করে দিলে চায়ের টেস্টটা খুব ভালো হয়। এক চামচ মৌরি আর একটা এলাচ দিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছি এখন এক চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই চায়ের সাথে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। মশলাগুলোকে চায়ের সাথে নাড়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা, চিনিটা গলে গিয়ে ক্যারামেলাইজ হয়ে গেছে। এখন আমি দু কাপ দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু গরম। এবার এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে দু কাপ চায়ের জন্যে দু কাপ দুধ দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করছি না। আমি এখানে দুধটা কিন্তু ঘন নিয়েছি। আপনারা যদি চান এক কাপ ঘন দুধ আর এক কাপ জলও দিতে পারেন। তবে বন্ধুরা, এই চাটা যদি শুধু দুধ দিয়েই বানানো যায় এর স্বাদ অসাধারণ হবে। এবার চাটাকে এইভাবে ফুটতে দিতে হবে। দেখুন বন্ধুরা, চাটা ফুটে উঠেছে। এই রকম আরও দুবার গ্যাসের আঁচটা মাঝারি করে চাটাকে ফুটিয়ে নিতে হবে। চাটা আরেকবারও ফুটে উঠেছে আর হাতা দিয়ে সবসময় এইভাবে নাড়তে হবে। তৃতীয়বার চাটা ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আমাদের ভাজা চা একদম রেডি হয়ে গেছে। এবার আমি দুটো কাপের মধ্যে এই চাটাকে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের ভিন্ন স্বাদের ভাজা চা। এর কালার দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, এই ভাজা চায়ের এক পেয়ালা চায়ের চুমুকে কিন্তু আপনার মন প্রাণ ভরে যাবে। এটা যদি মাটির খুঁড়িতে খান এর টেস্ট আরও বাড়বে। তো বন্ধুরা, আজই এই ভাজা চা আপনারা বানিয়ে ফেলুন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি আমার এই ভাজা চার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন বন্ধুরা এই পর্যন্ত, পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।